গ্রামের গাছপালার যে ভিউ, ভিডিও ছাড়লেই ফরিও। কেন ফরিও পাই বলেন তো আপনারা? গ্রামের সিনারিগুলো অনেক ভালো লাগে, অনেক সুন্দর দেখা যায়। এই যে গ্রামের গাছগুলো দেখতে যেমন সুন্দর, ঠিক দৃশ্যটাও তেমন অসম্ভব সুন্দর। শহরে তো এসব গাছগুলো দেখা যায় না, খুব কম। গ্রামের সিনারিও দেখা যায় না। ওই কারণে ফেসবুক কোম্পানির ভাইদের কাছে গ্রামের সিনারিগুলো অনেক ভালো লাগে। ওই কারণেই বেশি বেশি ভিডিও ফরিওতে নেই। কি ব্যাপার, কথা বলেন না কেন? আমি কি সত্যি বলছি কি না কমেন্টে জানাবেন। গ্রামের সিনারির উপরে কোনো সিনারি আছে? আপনারা কি বলেন, আছে? নাই। তাহলে গ্রামের সিনারি তো ফেসবুকে ফরিওতে বেশি বেশি যাবে, তাই না? সকলেই গ্রামের ভালো ভালো সিনারি দিয়ে ভিডিও বানিয়ে পোস্ট করবেন, ভিডিও ফরিওতে যাবে ইনশাআল্লাহ। আর সবসময় নিজের বয়সে ভিডিও করবেন, ভিডিও বেশি বেশি ফরিও পাবে। এটা হলো আমাদের গ্রামের দৃশ্য। আগেও একবার দেখাইছিলাম, এই রাস্তায় পানি ছিল হাঁটুর উপরে। এই রাস্তায় কতই না মাছ মারছি। এই যে কিছুদিন আগে বন্যা হয়েছিল, সেই বন্যাতে অনেক মাছ ধরছি। এই যে এখানে দাঁড়িয়ে অনেক মাছ ধরছি। এটা হলো আমার দোকানের এক দক্ষিণ সাইড। এই যে এটা হলো আমার দোকান। আপনারা জায়গাটা চেনা চেনা লাগতেছে, কমেন্টে জানাবেন। বন্যার সময় ভিডিও করে এই জায়গাগুলো আপনাদেরকে দেখাইছি। একা একা বসে আছি দোকানে, বৃষ্টির কারণে ধান রোদ দিতে পারতেছি না। আমাদের এখানে রৌদ্র নাই, সকাল থেকেই বৃষ্টি ছিল। এখন মোটামুটি আকাশটা একটু পরিষ্কার, কিন্তু রৌদ্র নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।